নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষ্ণনগরস্থিত পুরাতন কালীবাড়িতে মহিলাদের দ্বারা পরিচালিত সমবায় সমিতির কর্ণধার ছায়াদেবের বাড়িতে মহিলাদেরকে নিয়ে একটি সাধারণ সভার আয়োজন করা হয় এবং সাধারণ সভায় অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চমক দেববর্মা, রঞ্জন চৌধুরী সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
হ্যাঁ, এই সমাজের মানে এই সমিতির কর্ণধার কৃষ্ণ মহিলা সমবায় সমিতি, উনি দীর্ঘদিন ধরে এই সঙ্গে যুক্ত এবং নিজের ইয়েতে সাহসের সঙ্গে চেষ্টা করে এই সমিতিকে দাঁড় করিয়েছেন। হ্যাঁ, এটা কম বড় কথা না। আর ওনার যে মানে ইয়েটা পুরস্কার যেটা জীবনে মানসিক সম্মানটা মানে সম্মাননা তিনি পেয়েছেন, রাজ্য সরকারের কাছ থেকে পেয়েছেন, আবার পেয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, এবং স্বীকৃতি স্বরূপ ওনাকে পুরুমা হিসাবে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই সার্টিফিকেট ওনার কাছে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই কাজেই এইটাও এক বড় একটা ওনার দিক থেকে বড় একটা গুণ।
এবার আবার ন্যাশনাল অ্যাওয়ার্ডের লেগে ইয়ে করছে, দিল্লিতে গেছে অলরেডি।
দিল্লিতে গেছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য ওনার প্রপোজ হয়েছে এখান থেকে। হ্যাঁ, কাজেই উনি কিন্তু ফেলনা না, অনেক কিছু করছেন এবং দায়িত্ব নিয়ে করছেন এবং সততা নিয়ে করছেন, সেটাই আমার কথা।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা শুনলেন সমিতির সদস্যদের বক্তব্য। আজকে যারা বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন তাদেরকে উত্তরীয় এবং ফুলদানের মাধ্যমে তাদের সংবর্ধনা জানানো হয়েছে। পাশাপাশি আজ এই সেখানে যে সমিতির কর্ণধার ছায়াদেবী, ওনার বাড়িতে মহিলাদেরকে নিয়ে এই সাধারণ সভার আয়োজন করা হয় এবং একই সঙ্গে সদস্যরা কিন্তু আজকে ছায়াদেবের সমিতির মধ্যে ওনার যে গুরুত্ব এবং তিনি যে কাজকর্ম করছেন নিষ্ঠার সঙ্গে সেই কথাও কিন্তু তুলে ধরা হয়েছে এই সাধারণ সভার মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।